একজন ভালো মানুষ, ইমানদার মানুষ যেদিন মারা যাবে, দুনিয়াতে শেষ দিন কাটায় আখেরাতের দিকে যেদিন রওনা করবে,
একজন ভালো মানুষ, ইমানদার মানুষ যেদিন মারা যাবে, দুনিয়াতে শেষ দিন কাটায় আখেরাতের দিকে যেদিন রওনা করবে,
এই ইমানদারের আত্মাটা কবজা করার জন্য আল্লাহ আসমান থেকে এই ইমানদারের বাড়িতে বিশাল বড় একটা ফেরেশতার জামাত আল্লাহ পাঠায় দেন যে যাও গিয়ে আমার ওই বান্দাটারে তোমরা নিয়ে আসবা, সে যেন একা একা না আসে,
এই ইমানদারের আত্মাটা কবজা করার জন্য আল্লাহ আসমান থেকে এই ইমানদারের বাড়িতে বিশাল বড় একটা ফেরেশতার জামাত আল্লাহ পাঠায় দেন যে যাও গিয়ে আমার ওই বান্দাটারে তোমরা নিয়ে আসবা, সে যেন একা একা না আসে,
সে যেন একা একা না আসে, তোমরা সবাই গিয়ে তারে স্বাগতম জানায়া ইস্তেকবাল করে নিয়ে আসবা।
সে যেন একা একা না আসে, তোমরা সবাই গিয়ে তাকে স্বাগতম জানায় ইস্তেকবাল করে নিয়ে আসবা।
নবীজি বলেন, এই ফেরেশতারা আইসা তার বাড়ির যেই পথ দিয়ে সে যাবে তার চোখের দৃষ্টি সীমানা যত দূর পর্যন্ত যায়, রাস্তার দুই পাশ দিয়ে ফেরেশতারা সারিবদ্ধভাবে তার আত্মাটারে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায়া যায়।
নবীজি বলেন, এই ফেরেশতারা আইসা তার বাড়ির যেই পথ দিয়ে সে যাবে তার চোখের দৃষ্টি সীমানা যত দূর পর্যন্ত যায়, রাস্তার দুই পাশ দিয়ে ফেরেশতারা সারিবদ্ধভাবে তার আত্মাটারে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায়া যায়।
কন সুবহানাল্লাহ। নবীজি বলেন, এই যে ফেরেশতারা দাঁড়ায়া আছে, এর মাঝখান থেকে মালাকুল মাউত আসে, আজরাইল এই লোকটার কাছে আসে।
নবীজি বলেন, এই যে ফেরেশতারা দাঁড়ায়া আছে, এর মাঝখান থেকে মালাকুল মাউত আসে, আজরাইল এই লোকটার কাছে আসে।
আল্লাহর নবী বলেন, ওয়ায়াতি মিন বাইনিহিম মালাকুল মাউত।
আল্লাহ নবী বলেন,
আজরাইল এই ফেরেশতাদের কাতারের মাঝখান দিয়া এই লোকটার কাছে আস্তে আস্তে আসতে থাকে। নবীজি বলেন, ওয়া মাআহু শাইআন। আজরাইল এই লোকটার জন্য দুইটা জিনিস নিয়ে আসে। আওয়াজ করে বলেন, কয়টা জিনিস নিয়ে আসে? এক নাম্বার, মাআহু কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এক নাম্বার একটা কাফনের কাপড় জান্নাত থেকে নিয়ে আসে। দুই নাম্বার আতরের একটা কৌটা নিয়ে এসে এই বাড়িতে হাজির হয়ে যায়। এক নাম্বার কাফনের একটা কাপড় নিয়ে আসছে, দুই নাম্বার আতরের একটা কৌটা নিয়ে আসছে। আসার পর ওয়াজলিসা ইনদা রাসিহি মিন জানিবিহিল মাইমান, মালাকুল মাউতটা তার মাথার ডান পাশে বসবে। লোকটা যদি ভালো হয়, ইমানদার হয়, মালাকুল মাউত তার মাথার ডান পাশে বসে। আর যদি লোকটা গুনাহগার হয়, মালাকুল মাউত তার মাথার বাম পাশে বসে। বলেন, লোকটা যদি ভালো হয়, মালাকুল মাউত মাথার কোন পাশে বসে? আর যদি লোকটা খারাপ হয়, তাহলে মালাকুল মাউত মাথার কোন পাশে বসে? মাথার ডান পাশে বসার পরে এই লোকটারে ডাক দিয়া বলবে, ইয়া আইয়াতুহান নাফসু তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, ইমানদারের আত্মাটারে পবিত্র আত্মা বলে ডাক দিয়া দেয়, তুমি পবিত্র, শোনো, উখরুজি ইলা রিজওয়ানি রাব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক, তুমি ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট এবং তোমার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছে। দুইটা কথা বলবে, বের হও ওই আল্লাহর দিকে যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে। কোন সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। ওই আল্লাহর দিকে বের হও যে তোমার উপরে সন্তুষ্ট, জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিছে। এই কথা শোনার পর আত্মাটা কেমনে বের হবে নবীজি বলেন, দেখেন আমার হাতের দিকে তাকান। আল্লাহর নবী বলেন এই ডাক শোনার পরে এই আত্মাটা কেমনে বের হবে নবী বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই, একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে আসে, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে যায়। ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই, সিকাউন মানে বোতল, একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে আসবে। কোন সুবহানাল্লাহ। আত্মাটা যখন ইমানদারের ভিতর থেকে বের হয়ে আসবে, বলেন তো মালাকুল মাউত তার জন্য কয়টা জিনিস নিয়ে আসছিল? একটা কাফনের কাপড়, একটা আতরের কৌটা, দুইটা জিনিস নিয়ে আসছে। আল্লাহর নবী বলেন ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত, ইমানদারের ওই আত্মাটারে নিয়ে এই কাফনের কাপড়ের মধ্যে সুন্দর করে মালাকুল মাউত রাখবে। কাফনের কাপড়ের মধ্যে আত্মাটারে রাখার পর ফায়াখরুজু মিনহা কাআতিয়াবি নাফহাতি মিসকিন উজিদা আলা ওয়াজহিল আরদি, এই কাফনের কাপড় থেকে এমন সুঘ্রাণ ছড়াইতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনোদিন শুইখা দেখে নাই। এমন সুঘ্রাণ যখন এই কাফনের কাপড় থেকে ইমানদারের আত্মা থেকে বের হতে থাকবে, ফালা ইয়ামুররুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা, এই আত্মাটারে নিয়ে যখন ওই ফেরেশতাদের সামনে দিয়ে রওনা করবে, ফেরেশতাদের সামনে দিয়ে যখন যাইতে থাকবে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালামা মিনাল্লাহ, এই সব ফেরেশতারা ইমানদারের আত্মাটারে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাইতে থাকবে। সেনাবাহিনীর বড় কোনো অফিসার একদিক দিয়ে গেলে সেনা সদস্যরা যেমন সালাম জানায়, ইমানদারের আত্মাটা যা যেই পথ দিয়ে যাবে ওই পথের ফেরেশতারা এই ইমানদারের আত্মাটারে সেলুট আর সালাম জানাইতে থাকবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হাত্তা ইয়ান্তাহিয়া বিহা ইলা সামাইদ দুনিয়া, এই আত্মাটারে নিয়ে দুনিয়ার আসমান পর্যন্ত চলে যাবে। দুনিয়ার আসমান পর্যন্ত যাওয়ার পর ফায়াস্তাফতাহুনা লাহু বাবাস সামা, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই বান্দার জন্য আপনি আসমানের দরওয়াজাটা খুলে দেন। আসমানের দরওয়াজাটা ইমানদারের আত্মার সম্মানার্থে আসমানের দরওয়াজা আল্লাহ খুলে দেন। আল্লাহ আসমানের দরওয়াজা খুলে দিবে। তাহলে আত্মাটা বের হয়ে প্রথমে যায় আসমানে। বলেন কোথায় যায়? আল্লাহ নবী বলেন প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, হাত্তা ইয়ান্তাহিয়া বিহা ইলা সামাইস সাবিআ, সাত নাম্বার আসমান পর্যন্ত ইমানদারের আত্মাটা চলে যায়। সাত নাম্বার আসমানের কাছেই আরশ, আরশের আশেপাশের ফেরেশতারা ইমানদারের আত্মার ঘ্রাণটা নাক দিয়ে শুইখা দেখতে পারে। যখন এত সুন্দর ঘ্রাণ, জান্নাতের ঘ্রাণ যখন তাদের নাকে যায়, আল্লাহর এই ফেরেশতারা জিজ্ঞাসা করেন, লিমান হাদিহির রূহুত তাইয়্যিবু, এই পবিত্র আত্মাটা কার? আমরা এই ব্যক্তির পরিচয় জানতে চাই। এই লোকটা কে যার আত্মা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয়? আমরা তার পরিচয় জানতে চাই। এবার আমার আপনার দুই কাঁধে দুইজন ফেরেশতা আল্লাহ রাখছেন, কিরামান কাতিবিন, সব লিখে রাখে, বুঝছেন নি? এই দুইজনকে আল্লাহ ডাক দিবে, আসো, তার গুনাহ খাতা তো আমি মাফ করে দিছি, তার দুনিয়াতে কি কি ভালো কাজ আছে তুমি ভালো কাজগুলো এদেরকে পড়া পড়া শোনাও, যারা জানতে চায় এদেরকে জানাও এই লোকটার আত্মা থেকে এমন ঘ্রাণ কেন বের হইল। এবার কিরামান কাতিবিন ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া, দুনিয়ার জমিনে এই লোকটার কি কি ভালো কাজ ছিল, কোন মসজিদের মুসল্লি ছিল, কোন জায়গায় গিয়া দিনের কথাবার্তা শুনছে, কোন গরিব মানুষকে সহযোগিতা করছে, কোন ইয়াতিম মানুষকে ঈদের সময় একটু কাপড় কিনে দিছে, একটু ঈদের সময় বাজার নাস্তা কিনে দিছে, শীতের সময় কোন গরিব মানুষের বাড়িতে একটা কম্বল কিনে দিছে, তার দুনিয়ার সমস্ত ভালো কাজগুলো পড়ে পড়ে আল্লাহর সামনে ফেরেশতাদেরকে বসায়া শোনায়া দেয়, সব বলে বলে শোনায়, হ্যাঁ এই কাম করছে, এই জায়গায় এই ভালো কাজটা করছে, অমুক গরিব মানুষের সহযোগিতা করছে, অমুকের মাইয়ার বিয়া হইতেছিল না সে কিছু টাকা দিয়ে সহযোগিতা করছে, অমুকের বাড়িতে কম্বল নাই কষ্ট করতেছিল একটা কম্বল কিনে দিছে, অমুকের ইয়াতিম বাচ্চাটারে একটা গেঞ্জি কিনে দিছে, ঈদের দিন এক কেজি সেমাই কিনে দিছে। যত ভালো কাজ আছে সব ভালো কাজগুলো ফেরেশতাদের সামনে পড়ে পড়ে কিরামান কাতিবিন শোনায় দিবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ যখন দেখবেন এত এত ভালো কাজ আছে, আল্লাহ ডাক দিয়ে বলবেন, শোনো, ইজআলু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দার এত ভালো ভালো কাজ আছে, এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকাভুক্ত করে দাও। আল্লাহর কাছে দুইটা তালিকা থাকে, বলেন কয়টা? আরশের ডান পাশে একটা খুঁটি থাকে, এই খুঁটির মধ্যে কিছু নাম লেখা থাকে, এটা এদেরকে বলা হয় ইল্লিয়িন, জান্নাতি। জান্নাতি মানুষদের তালিকা থাকে আরশের ডান পাশে। জাহান্নামী মানুষদের তালিকাকে বলা হয় সিজ্জিন, যারা জাহান্নামে যাবে তাদের তালিকা থাকে আরশের বাম পাশে। আল্লাহ বলবেন এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকার মধ্যে সংযুক্ত করে দাও। কোন সুবহানাল্লাহ। এবার মালাকুল মাউতের কাজ শেষ হয় নাই, আত্মাটারে নিয়া তার নামটা ওই জান্নাতি মানুষদের তালিকার মধ্যে লিখে দেয়। জান্নাতি মানুষদের তালিকার মধ্যে যখন নামটা লেখা হয়ে যায়, আল্লাহ ডাক দিয়ে বলেন ওয়া আঈদু রূহাহু ইলা কবরিহি, তার আত্মাটারে নিয়ে কবরের মধ্যে রেখে আসো। আত্মা ছিল সাত আসমানে, আল্লাহ বলেন এটারে সাত আসমানে রাখো না, কবরের মধ্যে আবার গিয়ে আত্মাটারে ফেরত দিয়ে আসো। এবার ফেরেশতারা প্রশ্ন করে বলেন আল্লাহ এই আত্মাটারে সাত আসমানেই থাকতে দেন, তারে তার কবরের মধ্যে ফিরিয়ে দিয়েন না, আমরা যেন তার আত্মা থেকে জান্নাতের গ্রানটা নিতে পারি, আমরা জান্নাতের গ্রান নিতে চাই, এই বান্দারে তার কবরে দিয়েন না। আল্লাহ বলবেন না, এই বান্দাটারে কোনোভাবেই সাত আসমানে রাখা যাবে না, কারণ আমি বনি আদমের সাথে একটা ওয়াদা করেছি। কি করেছেন? বনি আদমের সাথে একটা ওয়াদা করেছি। আমি বনি আদমকে বলেছি লিআন্নি মিনহা খালাকতুহু ওয়া ফিহা উঈদুহু ওয়া মিনহা উখরিজুহু তারাতান উখরা। কারণ আমি আল্লাহ বনি আদমকে জানাইছি তারে আমি মাটি থেকে বানাবো, মরণের পর মাটিতেই আমি আল্লাহ তারে ফিরিয়ে দিব, আর হাসরের মাঠে এই মাটি থেকেই আমি আল্লাহ তারে হাসরের মাঠে উত্থাপন করব। এরে তো মাটি দিয়ে বানাইছি, মরণের পরে মাটিতেই ফিরিয়ে দিব, এখান থেকে উঠামু, তো মাটিতে ফিরিয়ে দিব, এটা আমার ওয়াদা। এরে সাত আসমানে রাইখো না, এর আত্মাটারে নিয়ে কবরে রাইখে আসো। এবার মালাকুল মাউত আসবেন, আসার পর আত্মাটারে নিয়ে কবরের মধ্যে শোয়া দিবেন। কবরের মধ্যে আত্মাটা দেওয়ার পর এই লোকটা কবর থেকে সরে যাবে, মালাকুল মাউত কবর থেকে চলে আসবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ভাই বেরাদার যারা কবর দিতে গেছে সবাই যখন চলে আসবে, আহারে শীতের দিন ঠান্ডা মাটির মধ্যে বিছানা ছাড়া এই বাবার লাশটা শোয়া আসে।
যেই বাবা কোনোদিন সন্তানরে একবেলা শীতে কষ্ট দেয় নাই, নিজে ভালো কাপড় না পরলেও দামি দামি কাপড়টা সন্তানের জন্য কিনে দিছে, এই বাবার লাশটা কবরের মধ্যে রাখবে, কোনো বিছানা দিবে না, ঠান্ডা মাটির মধ্যে শোয়া রাখবে। চেহারার কাপড়টা খুইলা দেখবেন চেহারাটারে সুন্দর করে কেবলার দিকে মুখ ফিরায় দিবে। দিনের বেলায় মারা গেলেও কবরের মধ্যে এক মন দেড় মন মাটি দিবে। কবরটা দিনের বেলায় রাতের মতন অন্ধকার হয়ে যায়, কেউ যায় না। প্রত্যেকটা মানুষ ঘরে আসার পরে সন্ধ্যাবেলায় সুইচ দিবে, ঘরের বাতি জ্বলবে। আমার আপনার ঘরে বাতি থাকলো কিনা দুনিয়ার কেউ খোঁজ নিবে না। আল্লাহর নবী বলেন, যখন মালাকুল মাউত আত্মাটারে কবরের মধ্যে দিয়া চইলা যায়, আত্মীয় স্বজন ভাই বেরাদার যখন সবাই কবর থেকে দূরে চলে যায়, ইয়াতিহি মালাকান আসওয়াদান আজরুকান, তার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে। আওয়াজ করে বলেন, কয়জন ফেরেশতা আসে? কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে, আসওয়াদান, তাদের চেহারাটা ভয়ঙ্কর কালো হয়। কেমন কালো? নবী বলেন, কাকরহিমা আনতার ইন রাজুলান মারআতান ফিল আলাম, দুনিয়ার মধ্যে এমন ভয়ঙ্কর কালো চেহারা আর আমি কাউরে দেখি নাই, এমন কালো চেহারাওয়ালা দুইজন ফেরেশতা আসে। আজরুকান, তাদের চোখ দুটো হয় নীল বর্ণের, চেহারাটা কালো, চোখ দুটো হয় নীল বর্ণের, ভয়ঙ্কর একটা আকৃতি নিয়ে তার কবরের মধ্যে আসবে। ফায়ুজলিসানিহি ফি কবরিহি, তারে সুন্দর করে কবরের মধ্যে বসাবে। কবরে আসার পর কবরের মধ্যে বসাবে। ফেরেশতা দুইজন সম্পর্কে আল্লাহর নবী বলেন, ইউকালু লি আহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারি আন নাকির। একজন ফেরেশতারে বলা হবে মুনকার, আর একজন ফেরেশতারে বলা হবে নাকির। মুনকার আর নাকির নামে দুইজন ফেরেশতা আইসা এর সুন্দর করে কবরের মধ্যে বসাবে। বসানোর পর ফায়াকুলানি লাহু সালাসা, এই লোকটারে প্রশ্ন করবে তিনটা, ইমানদার ব্যক্তিরে প্রশ্ন করবে তিনটা। আওয়াজ করে বলেন, প্রশ্ন করবে কয়টা? এক নাম্বার প্রশ্ন করে বলবে, মান রব্বুকা, তোমার রবকে। আওয়াজ করে ইমানদার জবান খুলে বলেন, আমার আপনার রবকে। এক নাম্বার প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে। দুই নাম্বার প্রশ্ন করবে, ওমা দিনুকা, তোমার ধর্মের নাম কি? আওয়াজ করে কন্ত, আমার আপনার ধর্মের নাম কি? তিন নাম্বার প্রশ্ন করবে, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে মানুষটার চেহারা দেখতেছো, এই লোক সম্পর্কে তোমার মন্তব্য কি? এই লোক সম্পর্কে তোমার ধারণা কি? লোকটা জবাব দিয়ে বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, ওয়া দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তিন নাম্বার বলবে ওয়াহুয়া নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোকটা যার চেহারা আমাকে দেখাইছেন তিনি আর কেউ না, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্নের জবাব যখন সঠিক হবে, তিনটা কোয়েশ্চনের অ্যান্সার যখন রাইট হবে, নাদা মুনাদিম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে ডাক দিয়া বলবেন, শোনো, আন সাদাক আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছে প্রত্যেকটা জবাব সঠিক হয়েছে। বলেন আল্লাহু আকবার। আমার বান্দাকে প্রশ্ন করছো তিনটা, জবাব সঠিক দিছে তিনটা, তার কবরের মধ্যে তিনটা পুরস্কার দিয়ে দাও। একটু আওয়াজ করে বলেন, পুরস্কার দিবেন কয়টা? এক নাম্বার আল্লাহ বলবেন আন আফরিশুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দার কবরের মধ্যে দেখো কোনো বিছানা নাই, এই মুহূর্তে জান্নাত থেকে একটা বিছানা নিয়া বান্দার কবরের মধ্যে তোমরা বিছায়া দাও। দুই নাম্বার আল্লাহ বলবেন ওয়া আন আলবিসুহু মিনাল জান্নাহ, তার গায়ের মধ্যে কম দামি কম দামি পাতলা পাতলা তিনটা পোশাক, এই কাফনের কাপড়ের পোশাকটারে সরাইয়া জান্নাত থেকে দামি পোশাক নিয়ে তার গায়ের মধ্যে তোমরা পরায়া দাও। তিন নাম্বার আল্লাহ বলবেন ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা তোমরা করে দাও, যেন আমার এই বান্দা কবরের মধ্য থেকে জান্নাতের সমস্ত নাজ নিয়ামতগুলা ভোগ করে যাইতে পারে। এই মুহূর্তে কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট আর দরওয়াজার ব্যবস্থা তোমরা করে দাও। আল্লাহর নবী বলেন হাত্তা উসিয়া কবরুহু সাবউনা জিরাআ, মুহূর্তের মধ্যেই ফেরেশতা তার কবরটারে সত্তর গজ পর্যন্ত প্রশস্ত বানায়া দেয়। অপর এক হাদিসের মধ্যে নবী বলেন হাত্তা উসিয়া কবরুহু ইলা মা ইয়ানজুরু ইলাইহি, লোকটা যত দূর পর্যন্ত দেখতে পারবে তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত তার কবরটারে আল্লাহ প্রশস্ত বানায়া দেয়।